৩রা আগস্ট ২০২৫ রবিবার আমরা Sarodiya চ্যারিটেবল ট্রাস্ট পৌঁছে গিয়েছিলাম পুরুলিয়ার আড়শা ভালডুংরি অঞ্চলের প্রত্যন্ত পাহাড়ি গ্রামে সিধু কানহু মিশনের আবাসিক শিক্ষার্থীদের কাছে। আসন্ন শারদোৎসবের আনন্দ সবার সাথে ভাগ করে নেওয়ার উদ্দেশ্যে সেদিন আমরা শিক্ষার্থীদের হাতে তুলে দিয়েছিলাম নতুন বস্ত্র। দূর পাহাড়ি অঞ্চলের মানুষগুলোর মুখে ফুটে উঠেছিল অনাবিল হাসি। ধামসা মাদল বাজিয়ে নাচ গান করে তাঁরা আমাদের আপ্যায়ন করেছিলেন আর শোনালেন তাদের আপন সুরের গল্প। সেই মুহূর্তগুলো আমাদের কাছে হয়ে উঠেছিল মানবিক আনন্দ এবং হৃদয়ের উষ্ণতার এক অনন্য উৎসব। আমরা বিশ্বাস করি পুজোর আনন্দ হোক সবার জন্য। এই বিশ্বাসে আমরা প্রতি উৎসবের আগে সমাজের প্রান্তিক মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করে থাকি। আমাদের বিনীত অনুরোধ, আপনারাও যুক্ত হন আমাদের এই মানবিক উদ্যোগে। শারদীয়ার জন্য আপনার যে কোনো অনুদান আমরা কৃতজ্ঞতার সাথে গ্রহণ করব। আপনার সহযোগিতা আমাদেরকে আরো অনেক প্রান্তিক মানুষের পাশে দাঁড়ানোর শক্তি দেবে। আসুন, এদের অনাবিল হাসির সাথে আগামী উৎসবের দিনগুলিতে আমরা সবাই মিলেমিশে দ্বিগুণ আনন্দে মেতে উঠি।